আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাট বাজার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে 29শে মে রোজ মঙ্গলবার। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো শাহিওয়াল জাতের 5 থেকে 5.5 মণ ওজনের গরুগুলা। এই গরুগুলা সামনে কুরবানি উপযুক্ত। যদি কোনো ভাই ক্রয় করতে চান অবশ্যই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে চলে আসবেন। এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি যেহেতু নতুন, ভুল ত্রুটি থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই সংশোধনের চেষ্টা করব।